নমস্কার বন্ধুরা, welcome to Rumita's kitchen. Rumita's কিচেনে সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে চলে এসেছি গরম গরম ধোয়াটা খিচুড়ি রেসিপি নিয়ে। তো চলো, তার জন্য নিয়ে নিয়েছি হাফ বাটি মুগের ডাল, যেটাকে আমি শুকনো কড়ায় ভালো করে ভেজে নেব। দিয়ে দিয়েছি শুকনো কড়ার মধ্যে, দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নেব। আর সেই ঠিক সমান মাপের গোবিন্দভোগ চাল, চাল আর ডাল কিন্তু সমান সমান নিলেই খিচুড়ি খেতে বেশি ভালো লাগে। তো ডালটাকে আমি ভালো মতন করে ভেজে নেব। ভাজার পরে ডালটাকে আমি ধুয়ে নেব। এই যে ডালটা আমি ধুয়ে নিচ্ছি। তো ধোয়া হয়ে গেছে। এবার সেই জল দিয়ে ডালটা আমি পরিমাণ মতন জল দিয়ে ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম। তো ডালটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি কিছু খিচুড়ির মশলা রেডি করে নেব। কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল আর দিয়ে দিলাম তেলের ওপরে নুন আর হলুদ। তারপরে খিচুড়ির মধ্যে কিছু সবজি দেবো। যেহেতু শীতকাল, শীতকালে অনেক ধরনের সবজি পাওয়া যায়, তাই সবজি দিয়ে শীতকালে খিচুড়িটা কিন্তু গরম গরম ভীষণ ভালো লাগে। তো সবজির মধ্যে নিয়েছি আলু, ফুলকপি, গাজর আর বিনস, যেগুলোকে একটু বড় বড় করে কেটে হালকা ভেজে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। এগুলো থেকে ভালো গন্ধ যখন বেরিয়ে যাবে সেই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। এবার ফোড়ন থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরিয়ে যাবে সেই সময় আমি একটা বাটা মশলা দেবো, যার মধ্যে আছে আদা, টমেটো আর লঙ্কা। আর দিলাম কিছু গুঁড়ো মশলা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। নুনটা অবশ্যই পরিমাণ মতন দিতে হবে। দিয়ে মশলাটাকে গ্যাসটা মিডিয়ামে করে খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাস জোরে করে কষালে কিন্তু মশলাটা পুড়ে যাবে। তো মশলা কষানোর সময় দিয়ে দিচ্ছি কিছু কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলোকেও মশলার সাথে খুব ভালো মতন কষিয়ে নেব, অবশ্যই কিন্তু গ্যাসটা মিডিয়ামে করে। তো আমার মশলাটা কিন্তু প্রায় কষানো হয়েই গেছে। এবারে তুলে রাখবো একটা বাটির মধ্যে। আর ডালটাও এদিকে সেদ্ধ হচ্ছে, এখনও সেদ্ধ সেভাবে হয়নি। ডালটা যখন একটু ফেটে ফেটে আসবে সেই সময় আমি এর মধ্যে চালটা দেব। যে ডালটা এখন সেদ্ধ হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চালটা। এবার চাল ডাল সেদ্ধ হবে, আর তার সাথে দেবো ওই যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো। সবজিগুলো এখন দিলে কিন্তু সবজিগুলো চাল ডালের সঙ্গেই সেদ্ধ হয়ে যাবে, আর একটু পরে অ্যাড করলে সবজিগুলো সেদ্ধ হবে না। আর এখন দিয়ে দিলে চাল ডালের সঙ্গে সঙ্গে সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এগুলো সেদ্ধ হতে থাক, তারপর ফিরে আসছি। মাঝে মাঝে কিন্তু নাড়িয়ে দিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে।
এই যে চাল আর ডাল আমার একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমি এবারে এর মধ্যে দিয়ে দেবো ওই যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা। মশলাটা দিয়ে খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর মশলাটা দেওয়ার পরে কিন্তু গ্যাসটা জোরে রাখার থেকে মিডিয়ামে রাখলেই ভালো হয়, নাহলে কিন্তু তলায় লেগে যাবে। যেহেতু চাল ডাল সেদ্ধ হয়ে গেছে আর আমি এর মধ্যে মশলাও দিয়ে দিয়েছি। তো মশলাটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছুর সঙ্গে। দিয়ে আরও কিছু সময় আমি রেখে দেবো গ্যাসের ওপরে, ফুটিয়ে নেবো। আর দিলাম কটা গোটা কাঁচা লঙ্কা। তো আবার এবার সব কিছু সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। চিনিটা আর নুনটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। তো আমার খিচুড়ি কিন্তু এখন একদম রেডি। আমি এবার এর ওপরে দেব গরম মশলার গুঁড়ো আর ঘি। ঘি ছাড়া কিন্তু নর্মাল নিরামিষ খিচুড়ি খেতে ভালো লাগে না। ঘিটা দিলে তাহলে কিন্তু এর সেন্টটা আরও ভালো হয়। এই যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর ঘিও দিয়েছিলাম, যেটা আমার কোনো কারণবশত ভিডিওটাও করা হয়নি। তো দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর আমি পরিবেশন করেছি একটা দুটো বেগুন ভাজা আর অমলেটের সাথে। তো আমার নিরামিষ গোবিন্দভোগ চালের খিচুড়ি কিন্তু একদম রেডি। এই শীতের রাতে গরম গরম খিচুড়ি আর সাথে বেগুন ভাজার অমলেট হলে কিন্তু মন্দ হয় না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর নতুন নতুন রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন একটা রান্না নিয়ে। টাটা। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।